এরা হচ্ছে ভিয়েতনামের দুঃসাহসী ডেলিভারি ম্যান। এদের অভিনব দক্ষতা না দেখলে বিশ্বাস করা কঠিন। অর্ডারের দিনই এই কুরিয়ার সার্ভিসের লোকেরা ডেলিভারি দেওয়ার জন্য বিভিন্ন দুর্গম রাস্তা পাড়ি দেয়। ভিয়েতনামের প্রত্যন্ত কিছু অঞ্চলে এরকম খালবিল বা নালা দিয়ে যেতে হয়, আর এসব জায়গা দিয়ে নৌকা চালানোর জন্য বিশেষ প্রশিক্ষণ নিতে হয় তাদের। পানি থেকে শুরু মাটির উপর দিয়েও নৌকা নিয়ে লাফিয়ে লাফিয়ে যায় তারা। একই সাথে ডেলিভারির প্রোডাক্ট যেন ভেঙে বা পড়ে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হয়। সময় বাঁচানোর জন্য না থেমে চলতি পথে গ্রাহককে পার্সেল দিয়ে দেওয়া হয়, আর গ্রাহকরাও নির্দিষ্ট সময়ে পার্সেল নেওয়ার জন্য জায়গা মতো উপস্থিত থাকে। যে কোনো ধরনের জিনিসই তারা ডেলিভারি দিয়ে থাকে। প্রোডাক্ট হাতে পাওয়া মাত্র ঝড়ের গতিতে বোট নিয়ে ছুটে যায় এরা। সামনে পানি রয়েছে নাকি মাটি রয়েছে, কোনো কিছুরই তোয়াক্কা করে না। উঁচু কিছু থাকলে এক লাফে বোট নিয়ে উড়ে যায় এরা, যেন কোনো সিনেমার দৃশ্য। ভিয়েতনামে এমন ডেলিভারিতে এক ধরনের বিশেষ বোট ব্যবহার করা হয়। সাধারণ বোট দিয়ে এভাবে লাফিয়ে বেড়ানো সম্ভব নয়। আবার এই ডেলিভারি ম্যানরা প্রায়ই অগভীর পানির ওপর দিয়ে যাতায়াত করে। কোথাও হয়তো ক্ষেত খামারের পানি কিংবা হাঁটু অবধি পানি থাকে। এমন পানিতে বোট চালাতে গেলে তা আটকে যাবে, কিন্তু ডেলিভারির এই বোট মোটেও আটকায় না। এমনকি এদের বোটগুলো মাটির উপর দিয়েও কিভাবে যেন পিছলে যায়। আসলে এগুলোকে বলে লং টেইল বোট। দক্ষিণ পূর্ব এশিয়ায় বিশেষ করে থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া আর মিয়ানমারে লং টেইল বোট বেশ জনপ্রিয়। এই নৌকাগুলো লম্বা আর সরু, আর এর ইঞ্জিনের ডিজাইনও একদম আলাদা। ইঞ্জিনের প্রোপেলার শ্যাফট নৌকার পেছন দিক থেকে পাইপের মতো অনেকটা লম্বা। অগভীর নদী, খাল আর সমুদ্রের ধারে চলাচলের জন্য এই নৌকাগুলো একদম উপযুক্ত। ভিয়েতনাম নদী, খাল আর আঁকাবাঁকা জলপথে ভরা একটা দেশ। প্রত্যন্ত এলাকায়, বিশেষ করে মেকং ডেল্টায় রাস্তাঘাট খুব কম, তাই জিনিসপত্র আনা নেওয়ার সবচেয়ে ভালো উপায় হলো নৌকা। এই অঞ্চলগুলোতেই লং টেইল বোট বেশি ব্যবহার করা হয়। এই বোটগুলো সরু শরীর আর শক্তিশালী ইঞ্জিন দিয়ে সরু খাল আর বড় নদী সবখানেই খুব সহজে চলতে পারে। ফলে গাড়ি যেখানে যেতে পারে না, সেখানেও সহজে পৌঁছানো যায় এই বোট দিয়ে। মেকং ডেল্টায় পানির স্তর সবসময় বদলায়। দক্ষ চালক দিয়ে এই বোটগুলোতে তাজা সবজি, ছোটখাটো জিনিসপত্র থেকে শুরু করে বড় জিনিস যেমন ঘরের আসবাবপত্র আর নির্মাণ সামগ্রীও বহন করা যায়। সকাল সকাল স্থানীয় ব্যবসায়ী ও ডেলিভারির লোকেরা তাদের নৌকাগুলো জিনিসপত্র দিয়ে বোঝাই করে ফেলে। প্রত্যন্ত এলাকায় জিনিসপত্র ডেলিভারি করা সবসময় সহজ হয় না। দুর্গম রাস্তা ছাড়াও অনেক সময় নদী পথে যেতে হয়। আর ভিয়েতনামের নদীগুলোতে নানা রকম নৌকার ভিড় থাকে। বিভিন্ন আকারের নৌকা দ্রুত গতিতে যাওয়ার কারণে ঢেউ তৈরি হয়, যা চলাচলের জন্য কঠিন করে তোলে। দক্ষ নৌকা চালকদের খুব সাবধানে চালাতে হয়, যাতে নৌকা উল্টে না যায় বা মালপত্রের ক্ষতি না হয়। মাঝে মাঝে ভারী বৃষ্টি বা ঝড়ের